বাস্তব জীবন কখনো পরীর গল্প হয় না, এখানে যুদ্ধ করে বাঁচতে হয়। জীবনে সবাই ভালো থাকে না, কেউ কেউ ভালো থাকার অভিনয় করে। বাস্তবতা এতটাই কঠিন যে স্বপ্ন দেখলেও ভয় লাগে এখন। লাইফ শেখায় কাকে বিশ্বাস করতে হবে আর কাকে দূরে রাখতে হবে। চোখ দিয়ে দেখা সবই সত্যি নয়, বাস্তবতা অনেক সময় ভিতর থেকে বোঝা যায়। জীবনটা সহজ নয়, সহজ ভাবলেই কষ্ট বাড়ে। সবাই তোমার পাশে থাকবে না, বাস্তবতা একাই পথ চলতে শেখায়। বাস্তব জীবন কখনোই সামাজিক মিডিয়ার মতো সাজানো নয়, ভালোবাসা নয়। এখন টিকে থাকার নামই হলো জীবন। চেষ্টা করলেও সব কিছু পরিকল্পনা মতো হবে না। কখনো ব্যর্থতা আসবে, কখনো কষ্ট হবে, কিন্তু এগুলোই জীবনের আসল সৌন্দর্য। ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই সফলতার সত্যিকারের গল্প। মানুষের কাছ থেকে বেশি আশা করলে হৃদয় ভাঙে, আর কম আশা রাখলে জীবনের আশ্চর্য সুখের অনুভূতি আসে। নিজের সুখ নিজের হাতেই তৈরি করা শিখুন। ভালো সময়ে অহংকারী হবেন না, খারাপ সময়ে হতাশ হবেন না। জীবন সবসময় পরিবর্তনশীল। ধৈর্য রাখুন, অপেক্ষা করুন, পরিস্থিতি একদিন বদলাবে। আজ যেটা করতে পারেন সেটা কালকের জন্য ফেলবেন না। সময়ের নদী একবার পার হয়ে গেলে আর ফিরে আসে না। তাই সময়ের মূল্য বুঝুন, প্রতিটি মুহূর্তকে সম্মান। আপনাকে সবাই পছন্দ করবে এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। আপনি যদি নিজেকে ভালোবাসতে পারেন তাহলে বাইরের স্বীকৃতি প্রয়োজন হবে না। মিথ্যার উপর দাঁড়ানো সুখ ক্ষণস্থায়ী, সত্যের জন্য কষ্ট হলেও তা শেষমেশ শান্তি এনে দেয়। সাহস করে সত্য বলুন, সত্য বাঁচুন। বিশ্বকে বদলাতে চাইলেই প্রথম নিজের মন ও চিন্তাধারাকে বদলাতে হবে। নিজের ছোট ছোট পরিবর্তন দিয়ে বড় পরিবর্তনের সূচনা হয়। ভুল করা মানে শেষ নয়, ভুল মানে শেখা, উন্নতি করা, আরও ভালো কিছু হওয়া। ভুলকে ভয় নয়, বরং গ্রহণ করুন নিজের শিক্ষক হিসেবে। আপনার হাতের বাইরে থাকা বিষয়গুলোর জন্য দুঃখ পাওয়া বৃথা। নিজের চেষ্টায় বিশ্বাস রাখুন, বাকিটা জীবনকে ছেড়ে দিন। শান্তি আপনাকে খুঁজে নেবে। বাস্তবতা কখনো কারো আবেগ বা অনুভূতির প্রতি খেয়াল রাখে না, এটি শুধুমাত্র নিষ্ঠুরভাবে সত্যকে উপস্থাপন করে। সময় কারো জন্য অপেক্ষা করে না। আপনি এগোলে সময় আপনাকে নেবে, পিছিয়ে পড়লে সময় আপনাকে ফেলে চলে যাবে। জীবনে ন্যায্যতা বলতে কিছু নেই। শক্তিশালীরা নিয়ম তৈরি করে, দুর্বলদের তা মেনে চলতে হয়। মানুষ আপনার সাফল্য দেখবে, কিন্তু কষ্ট কেউ দেখবে না। লোকেরা রেজাল্ট চায়, এক্সকিউজ নয়। টাকা সব সম্পর্ক বদলে দিতে পারে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি জীবনসঙ্গীও টাকার সামনে মন বদলায়।